জর্জেট কাপড়ে কিভাবে হ্যান্ড প্রিন্ট করতে হয়। একদমই সহজভাবে জর্জেট কাপড়ে হ্যান্ড প্রিন্ট মাধবীলতা ডিজাইন কিভাবে করবেন, সেই সাথে জর্জেট কাপড়ে হ্যান্ড প্রিন্ট করতে গেলে কোন কোন বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে এবং রংটা যাতে পারফেক্টভাবে কাপড়ে বসে যায় তার টিপস তো থাকছেই। হাই এভরিওয়ান, আজকে আপনাদের সাথে নতুন একটা video শেয়ার করতে চলে আসলাম। আশা করি ভালোই লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আজকে দেখাবো জর্জেট কাপড়ে কিভাবে হ্যান্ড প্রিন্ট করতে হয়, আর তার জন্য এখানে কিন্তু আমি একটা জর্জেট কাপড়ের কামিজ নিয়ে নিয়েছি। জর্জেট কাপড়ে হ্যান্ড প্রিন্ট করতে গেলে কিন্তু একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, জর্জেট কাপড়ে এমনভাবে সেট করতে হবে যাতে করে কাপড়টা আটসাটভাবে লেগে থাকে। আর তার জন্য এখানে কিন্তু আমি একটা ফ্রেম নিয়ে নিয়েছি। ফ্রেমে কাপড়টাকে সুন্দর করে আটকে নিয়ে টান টান করে রেখেছি। এখন এর মধ্যে আমি পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিচ্ছি। আমি এখানে মাধবীলতা ডিজাইনটা করব, আর তার জন্য প্রথমে আমি ডাল এবং পাতাগুলো এঁকে নিচ্ছি। এভাবে আমি প্রথমে হালকা একটু রং লাগিয়ে নিয়েছি তুলিতে, তারপর আমি এখানে গাঢ় করে দিয়েছি। এখন আমি পাতাগুলো করে নিচ্ছি। এখন পাতাগুলো করে নেওয়ার পর পাতাগুলো আমি সম্পূর্ণটা সবুজ রং দিয়ে ভরাট করে নিচ্ছি। এই তো এখানে আমার পাতাগুলো রং করা হয়ে গেছে। পাতাগুলো শুকানোর পরে এর ভেতরে আমি পাতাগুলোর যে শিরাগুলো থাকে সেগুলো দিয়ে নেব। আর তার জন্য এখানে আমি হলুদ রং এবং সবুজ রংটা দিয়ে একটা হালকা সবুজ কালার করে নিচ্ছি। আর এখানে আমি পাতার শিরাগুলো দিয়ে নিচ্ছি। আরও একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, জর্জেট কাপড়ের রং করতে গেলে এখানে যে রংটা করা হবে সেই রংটা শুকিয়ে যাওয়ার পর তারপর কিন্তু ফ্রেমটা সরাতে হবে, নতুবা আপনার ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই যখন আপনারা ফ্রেম দিয়ে কাপড়টা আটকে রং করবেন, সেই রংটা শুকিয়ে যাওয়ার পর তারপরে কিন্তু ফ্রেমটা সরিয়ে ফেলবেন। এই তো আমার পাতাগুলো এঁকে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি মাধবীলতা ফুলটা এঁকে নেব। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন মাধবীলতা কিন্তু একটা গুচ্ছ আকারে হয়ে থাকে, তারপর কিন্তু এরকম ফুলগুলো হয়। আর তার জন্য এখানে আমি একটা গুচ্ছ আকারের করে নিচ্ছি। সেই সাথে আমি সবুজ এবং হলুদ রংটা দিয়ে একটু হালকা সবুজ কালার করে এই যে পাইপের মতো করে দিচ্ছি। আর এখানে অনেকের একটা প্রশ্ন থাকতে পারে আমি এখানে কোন রংটা ইউজ করছি। আমি কিন্তু এখানে ফেভিকলের অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করছি। এখন আমি ফুলের জন্য দুইটা রং নিয়েছি, একটা হচ্ছে গোলাপি রং, আরেকটা হচ্ছে সাদা রং, দুইটা মিক্সড করে তারপর আমি ফুলগুলো করব। এই তো এখানে দেখুন মাধবীলতা ফুলটা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে কিন্তু একটু সাদা সাদা বা একটু হালকা গোলাপি রঙের। যাই হোক, আমি এভাবে সবগুলো ফুল এঁকে নিচ্ছি। আর মাধবীলতা ফুলগুলো কিন্তু অনেকটা পাঁচটা করে পাপড়ি হয় আর অনেকগুলো কিন্তু কলি থেকে যায়। তাই প্রথমে আমি কিছু কলি এঁকে নিচ্ছি, তারপর ফুলগুলো এঁকে নিচ্ছি। একদমই সহজ এবং অল্প সময়ে আমি কিন্তু এই ড্রেসটা মেক করেছি। এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে হ্যান্ড প্রিন্ট মাধবীলতা করেছি। চাইলে কিন্তু আপনারা অন্য ডিজাইনও করে ফেলতে পারেন। এভাবে কিন্তু নিজের ড্রেস নিজে ডিজাইন করে পরতে পারেন। এতে করে কিন্তু আপনার দেখতেও যেমন ভালো লাগবে, সেরকম কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম তৃপ্তি অনুভব হবে। যাই হোক, এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন তা কিন্তু আমাকে চাইলে কমেন্টে জানাতে পারেন। সেই সাথে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তো এখানে কিন্তু আমার ফুলগুলো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কলিগুলোর মাঝখানে এরকম সবুজ রং দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে দেখবেন মাধবীলতার কলির এই পাশটাতে কিন্তু একটু মোটা থাকে। এখন আমি এটা করে নেওয়া হয়ে গেলে সরাসরি রোদে দিয়ে দেব। এই যে দেখুন, একটু লক্ষ্য করলে দেখবেন আমি কিন্তু ফ্রেমটা কাপড় থেকে সরাইনি। ফ্রেমটা সরালে কি হবে, ফ্রেমটা বাতাসে নড়বে এবং অপর সাইডে রংটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো ফুল ড্রেসটা আমার মেক করা হয়ে গেছে। এখন আমি এটা শুকিয়ে নেওয়ার পর আয়রন করে নেব। যেহেতু জর্জেট কাপড় সেজন্য সরাসরি আয়রন করব না, তাই আমি জর্জেট কাপড়ের নিচে একটা পেপার এবং যেখানে আমি রং করেছি তার উপরে আরেকটা পেপার দিয়ে
আয়রন করে নেব। আর এই তো আমার ড্রেসের ফাইনাল লুক। তো সবাইকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।